প্রিয় দর্শক, আরিফিন শুভকে পেয়েছি আমরা। মজার ব্যাপার হচ্ছে যে আমি এক গাদা প্রশ্ন রেডি করেছিলাম তার জন্যে, সিরিয়াসলি, এবং অনেক আমাকে হোমওয়ার্ক করতে হয়েছে। আরও কিছু প্রশ্ন টশ্ন কলমেও লিখে রেখেছি। আরিফিন শুভ, কেমন আছেন?
যেমন দেখছেন
পাঁচই আগস্ট পরবর্তী, তার আগে একরকম, জীবনে কোনো চেঞ্জ আছে?
পাঁচই অগাস্ট, দেশের অবস্থা, সমস্ত কিছু মিলিয়ে গল্পটা এভাবে আমি, if you don't mind, আমি আমার মতো করে উত্তর দিলে, দু হাজার চোদ্দো পনেরো থেকে আমার মা মানসিক ব্যাধিতে আক্রান্ত হন এবং সেই থেকে, যেটা অনেকেই জানেন, সো সেই থেকে আমার বাড়িতে আমার মাকে সিঙ্গেল হ্যান্ডেডলি আমাকে দেখতে হয়েছে।
Please please.
আট ন বছর ধরে আমি সেটা সামলেছি এবং সেটার কারণে একটা বড় এনার্জি আসলে আমার চলে যেত, মানসিক এনার্জি, ফিজিক্যাল এনার্জি। দু হাজার চব্বিশের জানুয়ারি একুশ তারিখে মা স্ট্রোক করে, বাইশ তারিখে সকালবেলা আমাদের নিউরো সায়েন্স হাসপাতালে বলে দিচ্ছে ব্রেন ডেড, বাইশ তারিখ সকালবেলা। তেইশ তারিখ, চব্বিশ তারিখে মা চলে যান পৃথিবী ছেড়ে, জানুয়ারির জানুয়ারির চব্বিশ তারিখ।
জানুয়ারি চব্বিশে জানুয়ারি।
তিরিশ তারিখে পিটিশন সাইন করেছি, তার একান্ন বাহান্ন দিন পর মা চলে যান। February, March, April, May, June, July, জুলাইয়ের বিশ তারিখে কোর্ট থেকে ডেট দেওয়া হলো ডিভোর্সের সাইন করার, ফাইনাল সাইন। আমি উনিশে জুলাই ইন্ডিয়াতে যাই, যেহেতু ইন্ডিয়ান কোর্টে বিয়েটা হয়েছিল স্পেশাল অ্যাক্ট ম্যারেজে। বিশে জুলাই আমি ডিভোর্স পেপার সাইন করি ফাইনাল। একত্রিশে জুলাই আমি দেশে ফিরি। অগাস্টের এক, দুই, তিন, চার, পাঁচ তারিখে আমার অলমোস্ট কুড়ি বছরের করা কর্ম এবং অলমোস্ট আমাকে মিথ্যে বলে দেওয়া হয়। অগাস্ট দেশের এই অবস্থা আমার মধ্যে কোনো চেঞ্জ আনেনি। চেঞ্জ যদি সত্যিকার অর্থে এনে থাকে, সেটা আসলে এর আগের ঘটনাগুলো।
এই গল্পটাই আমি আপনার মুখ থেকে শুনতে চাচ্ছিলাম। আপনার নীলচক্র সিনেমাটা এই যে সামনে ঈদুল আজহায় বোধহয় মুক্তি পাচ্ছে, এই সিনেমার শুটিং তো হয়েছে সেই দুই হাজার বোধহয় চব্বিশের আগে, চব্বিশের আগে, চব্বিশের
ইনফ্যাক্ট ইনফ্যাক্ট নীলচক্র আমার জীবনের এমন একটা সিনেমা যেটা মানে এখন পর্যন্ত দর্শক জনপ্রিয়তা আমার করা যত কাজ হয়েছে সেই কাজ আমার জন্য যতটা স্পেশাল, সে সমস্ত কাজের থেকে নীলচক্র আমার জন্য অনেক স্পেশাল। কারণ নীলচক্রের অর্ধেক শুটে মা আছেন, অর্ধেক শুটে মা নেই। নীলচক্র মাঝামাঝি সময়ে মা চলে গেছে। সো যেটার পরে পঁচিশ তারিখ সকালবেলা আমি বাসায় ফিরলাম, কবর এবং সব কিছু জানাজা শেষ করে। ছাব্বিশে জানুয়ারি আমি কস্টিউম ট্রায়াল করছি, ভেতর থেকে মৃত, বাইরে থেকেও মৃত একটা মানুষ আমি। কস্টিউম ট্রায়াল করছি। ছাব্বিশ সাতাশ আমি আদনান আল রাজীবের একটা কাজের ক্যামেরার সামনে দাঁড়াচ্ছি। আটাশ তারিখ গ্যাপ দিয়ে, উনত্রিশ তারিখ গ্যাপ দিয়ে তিরিশ তারিখ থেকে আবার আমি নীলচক্রের শ্যুট পুরোটা শেষ করেছি।
আপনার একজন বন্ধু ছিলেন, এই ঘটনাটা সে দেখছে এবং দেখার পরে সে বলছে যে আমাকে ওকে মানুষ মনে হয় না এরপরে আর, কারণ ক্যামেরার সামনে যখন ও যায় অ্যাকশন বলার পরে ওর যে প্রতিক্রিয়া হয় এবং ওকে যে মানুষ আমি চিনি এবং ওর যে মা মারা গেছে, তার জীবন বলতে তার মার সাথে তার জীবন ছিল, সেই মানুষ ক্যামেরার সামনে গিয়ে সে চেঞ্জ হয়ে যাচ্ছে।
আমি জানি না আসলে সেটা, আমার কাছে শুধু একটা জিনিসই মনে হয়েছে তখন যে সত্যিকার অর্থে পারভেজ ভাই, যে ইয়েস আমি ভেতর থেকে ডেড। আমার মা বেশ পরিচিত একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করতেন, ওনার স্যালারি ছিল ন হাজার টাকা। নয় হাজার টাকার স্যালারি দিয়ে আমি আমি হলাম। যে মানুষটাকে আমি রানীর মতো রাখার সময়টা যখন এলো, যখন তাকে সমস্ত সুখ দেওয়ার সময়টা এলো, সে মানসিক ব্যাধিতে আক্রান্ত হয়ে গেলেন। এবং সেটা নিয়ে ন বছর চললাম, দশ নয় সাড়ে নয় বছর চললাম। হুট করে উনি মানুষটা চলে গেলেন এবং তার আগে আমার ব্যক্তি জীবনও চলে গেল বাড়ি থেকে।
তো সেই মাকে মেনটেন করতেন, আবার কাজ করতেন, এটা
তো সেই মানুষটা চলে যাওয়ার পরে আমার মনে হলো যে ব্যক্তি জীবন চলে গেছে, মা চলে গেল, আমার কাছে আছে কি কাজটা। আর আমি এখন আমার ব্যক্তিগত কারণে বা আমি মানসিকভাবে ঠিক নেই বলে আমি যে বলবো যে কাজটা এখন করতে পারবো না, পরিচালক, প্রযোজক, পুরো ইউনিট, টেকনিক্যাল টিম, তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। এই যে বিশ বছরের একটা জীবন, সেই জীবনটা বিশ বছর লেগেছে আমাকে আর্ন করতে। আমি তো গতকাল বা গত বছর আসি নাই।
এই মুহূর্তে কেমন আছেন?
মানুষ কিছু সময় এমন জায়গায় পৌঁছে যায় তখন সে নাম্ব হয়ে যায়। আমি জানি না আর আমি কেমন আছি। অভিজ্ঞতা আর শিক্ষাটুকু আপনি আমার কাছ থেকে নিতে পারবেন না, পারবেন? সেটা ততক্ষণ পর্যন্ত নিতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আমি শ্বাস নিচ্ছি। ইনহেল এক্সহেল করছি মানে এখনো গল্প বাকি আছে।
mujib যেই সিনেমাটা, সেই সিনেমাটা ওই ক্যারেক্টার করার পরে ধরেন কিছু মানুষ এই সরকার, আগের সরকারের পতনের পর তারা এইটাকে সামনে নিয়ে আসলো, যেহেতু ওখানে কোনো পারিশ্রমিক নেন নাই, সেখানে এক টাকার একটা সম্মানী, একটা প্রতীকী সম্মানী নিয়েছে।
হ্যাঁ, হুম হুম ভুল করে ফেলছি ভাই, অনেক টাকা নেওয়া উচিত ছিল আমার। হ্যাঁ বলেন।
হ্যাঁ, নিতেই তো পারতেন, আপনার সেই জায়গায় বরাদ্দও ছিল নিশ্চয়ই।
হ্যাঁ, শুধু নিতে শুধু নিতে পারতাম না। আমাকে শুটিং শেষের একটা গল্প বলি, যেটা যেটাও কেউ জানে না। আমার কাছে তো একটা গল্প, ঠিক যেভাবে ঢাকা অ্যাটাক আমার কাছে একটা গল্প, ছুঁয়ে দিলে মন আমার কাছে একটা গল্প, অথবা শেষ উনিশ বিশ যেটা একটা গল্প, সেম গল্প, গল্পের নির্যাস কি সেই অনুযায়ী নিজেকে তৈরি করা। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে টাকা তো জীবনে অভিনয় করে কামাবো ইনশাল্লাহ, এটা থাকুক, এটা থাকুক, এটা একেবারেই ব্যক্তিগত একটা জায়গা। সো এটা I think কোনো না কোনোভাবে এক ধরনের আমার মনে হয় হিংসাত্মক জায়গা থেকে করা হয়েছে। আমি আজকের আজকের যে আবহাওয়া রাজনৈতিক বা দেশের, আজকে এটা বললে হয়তো বা জেল ফাঁসি, অবশ্য আমার জীবনে হারাবার আর তেমন কিছু নাই, সমস্ত কিছুই হারিয়ে এখন আপনার সামনে বসে আছি। ধরেন গার্মেন্টসে যে লোকটা কাজ করে, আমি কিন্তু বলবো সে দেশকে সার্ভ করে, আপনি কি ভুল বলতে পারেন সেটাকে? আচ্ছা, যে লোকটা কৃষক, সামাজিক স্তরে তো আমরা তাদেরকে খুব একটা পাত্তা দিই না, কিন্তু আমি যদি বলি সে দেশকে সার্ভ করে ধান লাগায়, আপনি কি ডিনাই করতে পারবেন?
না, মুজিব সিনেমাটা কি শুধুমাত্র সেরকম একটা?
আপনি কি ডিনাই করতে পারবেন?
না না, ডেফিনেটলি না।
সেম ভাবে আমি যে বিশ বছর ধরে বিনোদনে সার্ভ করছি, তা আমি কি দেশকে সার্ভ করি নাই? আমি কাদেরকে এন্টারটেইনমেন্ট করেছি? চায়নাল মানুষকে।
এই রাজনৈতিক একটা জায়গায় যখন আপনি চলে আসলেন বা একটা ক্যারেক্টারের মধ্যে যখন আপনি ঢুকে গেলেন, তখন কি আপনার এখন মনে হয় যে এরকম কোনো কিছু আমার ভুল ছিল অথবা আমার করা উচিত হয় নাই?
হুম, খুব ইন্টারেস্টিং প্রশ্ন। আচ্ছা, এই প্রশ্নটা করার সময় কি আপনার মনে হয়েছে এইবার arifin shuvoo একটা বাটে পড়বে, এবারে এটার তো উত্তর দিতে পারবেন না?
না, ডেফিনেটলি উত্তর থাকবে। আপনি arifin shuvoo একজন শিক্ষিত অ্যাক্টর, সো কি বলবেন?
হুম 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 যদি মুজিবের চরিত্র বা মুজিব সিনেমায় কাজ করা ভুল হয়, আমার বিশ বছর ভুল, আপনি কি সেই প্রশ্ন করবেন আমাকে?
না, একজন অ্যাক্টর হিসেবে আপনি নিজেকে যেভাবে চেয়েছেন,
আমি আপনাকে একটা প্রশ্ন করি, মুজিব সিনেমার আগে আপনি আমাকে কিভাবে চেনেন? সহজ প্রশ্ন আর কিন্তু।
আপনাকে arifin shuvoo হিসেবেই চিনি। ঢাকা অ্যাটাকের ঢাকা অ্যাটাকের নায়ক arifin shuvoo, নায়ক, পর্দার নায়ক,
arifin shuvoo কে? arifin shuvoo কে? নায়ক arifin shuvoo বা অভিনেতা arifin shuvoo, যেভাবেই যে দেখে। মুজিব সিনেমার পরে আমার পরিচয় কি?
আপনি নায়ক arifin shuvoo। আমি একজন সচেতন মানুষ হিসেবেই
তাহলে মুজিব করাকে আমি ভুল কোন অর্থে বলবো? মুজিবের আগে, আমি শেষ করি, মুজিবের আগে ফারুক ভাই যদি আমার এমন ছিল, শুভ ভাই মুজিবের আগে তো আপনি নায়ক ছিলেন, মুজিবের পরে তো আপনি এমপি হইছেন, আপনি মন্ত্রী হইছেন, অথবা
না, আপনি এরপরে জি এমন কানাঘোষাও ছিল যে আপনি আপনি এমপি হয়ে যাবেন বা ওইখানে আপনাকে, হ্যাঁ,
কানা আর ঘুষা, বাস্তবতা
বাস্তবতা কি আসলে?
কানা ঘুষায় আমি বললাম ভাই শুনেন, এখন যে আমি আসছি না, আমি তো রকেট দিয়ে আসছি জানেন, আমি বললাম
আপনাকে অফার দেওয়া হয়েছে কিনা এমপি হবেন?
না না, দেখেন অফার দেয়া না দেয়া সব থেকে বড় কথা হচ্ছে যে আদৌ আমি সেটা চাই কিনা। নোবডি অ্যাস্ক মি, আমাকে কেউ জিজ্ঞেস করে নাই, যে যার মন্তব্য প্রদান করে ফেলছে। নোবডি অ্যাস্ক মি.
না, ক্ষমতাসীন দলের নেতারা কেউ বলছে কিনা যে তুমি আসো? কারণ আমাদের তো পপুলার লোক দরকার, ক্যারেক্টার দরকার। মাশরাফি যেভাবে আসছে, যেভাবে মমতাজ আসছে, পর্দার মানুষকে দরকার।
না না, আমি আমি এই
আমরা এরা ভারতে দেখি কলকাতার অ্যাক্টাররা তারা বিভিন্ন দলের সাথে যুক্ত।
হ্যাঁ, আমি আপনাকে একটা এই প্রশ্নের উত্তরটা এভাবে দেই, আমি জানি না, আমি এভাবেই কথা বলি, আপনার পোষালে পোষাবে, না পোষালে আমি ক্ষমা চাই।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
সেটা হচ্ছে আমার আমার দাদার বাড়ি, আমার বাপ পৈতৃক বাড়ি হচ্ছে ভালুকা, ময়মনসিংহ।
গতবার ইলেকশনের সময়ও, এটা mujib করার পর পরে না বা আগে না, আরও অনেক আগে থেকে ভালুকা থেকে আমার কাছে অসংখ্যবার অনেক মানুষ ফোন করেছে, আমাদের দায়িত্ব নাও শুভ, তুমি আমাদের ছেলে, তুমি আমাদের দায়িত্ব নিলে আমাদের জন্য ভালো হবে,
মানে এমপি হিসেবে?
রাজনৈতিকভাবে আমাদের দায়িত্ব নাও।
আচ্ছা আচ্ছা, এমপি বা মন্ত্রী হন, হ্যাঁ
তার মানে কি ভালো, হ্যাঁ আমাদের দায়িত্ব নাও, রাজনৈতিকভাবে আমাদের দায়িত্ব নাও।
ওকে।
আমি করজোর ক্ষমা চেয়ে বলছিলাম যে আমার জীবন বোধ বা আমার যেই ক্যালিবার বলেন, যেভাবেই বলেন, যে আমি খুবই অযোগ্য একটা মানুষ, অভিনয়ের বাইরে আমি খুব অযোগ্য মানুষ, ও মানে থাকে না, মানে আমি নিজেকে বলতে পারি এখন যে আমি অনেক যোগ্য মানুষ না অভিনয় ছাড়া।
অভিনয় ছাড়া আমি কিছুই পারি না ব্যাপারটা, হ্যাঁ
এবং আমি বলেছিলাম, এই কথা বলছিলাম আমি যে আমার আশপাশ মিলিয়ে আট থেকে দশ জন মানুষের বাইরের দায়িত্ব, একটা একটা জায়গার রাজনৈতিক দায়িত্ব নেওয়া মানে কি ওই পুরো দশ বারো লাখ, পনেরো লাখ, কুড়ি লাখ যেটাই হোক, ওই বিশ লাখ মানুষের দায়িত্ব আপনার নেওয়া। Correct me if I am wrong.
Right.
আমি সেটার যোগ্য নই।
না, কিন্তু এটা জানতো তারা, হয়তো এটা জানতো বা অনেকে এই কথাটা পপুলারলি মানে মুখে মুখে ছিল মানুষের যে আরিফিন শুভকে সরকার প্রধান তখনকার নেত্রী ফোন দিতেন,
না না, এরকম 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 কারণ আসলে এটা এই সমস্ত কিছু আসলে এই সমস্ত কিছু আসলে এক ধরনের রাজনৈতিক মুখরোচক গল্প হিসেবে আমি বলবো।
এরকম হয়নি, হয়তো তারা ভুল বুঝতো।
এই গল্পটা না ছড়াতে বা বলতে খুব আরাম হয়।
এক্স্যাক্টলি, হয়তো হয়তো তাই। এখন আর একটা বড় প্রশ্ন হচ্ছে যে এই যে যে সিনেমা করার পরে আপনার যে দশ কাঠার একটা প্লট, যেটি নিয়ে মানুষের মধ্যে সবচাইতে বেশি কানাঘুষা বা এটাই মুখরোচক গল্প, সেই বিষয়টা নিয়ে আপনার মানে আপনার ভাবনা কি?
হুম হুম আমার ভাবনা কি? আমার ভাবনা প্রথম,
না, আপনি কোনো টাকাই নেন নাই, পারিশ্রমিক নেন না, একটা সিনেমা করতে কত টাকা নেন আপনারা?
আচ্ছা আমি যদি ধরেন অন্যান্য সিনেমা করতে চল্লিশ লাখ টাকা নিই, ধরেন অন্য ছবি করতে যেটা অনেক নায়করা নিয়েছেন, হ্যাঁ চল্লিশ লাখ টাকা নিই বাইরে, আর mujib করতে গিয়ে এক টাকা নিয়েছি, তখন আপনি, অথবা mujib করতে গিয়ে আমি একশো কোটি টাকা নিছি, এক কোটি টাকা নিছি, তাহলে আপনি বলতে পারতেন, তাহলে সমালোচনার জায়গা ছিল।
ধরেন দশ বিশ, হ্যাঁ রাইট, এটা আরো বড় বাজেটের সিনেমা ছিল,
এক টাকা নিয়েছি, দুই টাকা নিয়েছি, পাঁচ টাকা নিয়েছি, একান্ত আমার ব্যক্তিগত, আমি যা আর্ন করি, কথা খেয়াল করেন ফারাবি ভাই, সাংবিধানিকভাবে আমাদের দেশের ল অ্যান্ড অর্ডার অনুযায়ী আমাকে ট্যাক্স দিতে হবে, কারেক্ট?
সেটা সম্মান দেখিয়ে, রাইট।
আমি সরকারকে ট্যাক্স দেই আমার অর্জিত অর্থ থেকে, ঠিক আপনি যেভাবে দেন ঠিক আমি সেভাবে ট্যাক্স দেই। তারপরে আমি কোত্থেকে কত টাকা নেব সেটা কি একান্তই আমার ব্যক্তিগত নয়? নাও এটার সাথে যখনই আপনি মুখরোচক করতে চাইবেন, আপনি যদি আজকে বলতে পারতেন শুভ ভাই আপনি তো নমিনেশন পেপার কিনে রাজনৈতিক ক্যাম্পেনে গেছিলেন, আপনি এমপি হয়েছিলেন, বলতে পারবেন?
না, আমি দেখি নাই,
এরকম এরকম অসংখ্য মানুষ আছে, আপনিও জানেন, রাজনৈতিক ক্যাম্পেনেও ই হয়েছে, কোথায় তাদের তো কোনো অসুবিধা হচ্ছে না।
মানে আপনার সেম ইন্ডাস্ট্রির।
খুঁজে সেটা সেটা আপনি আপনি সাংবাদিক, আপনি ভালো জানবেন, এর বেশি কিছু বলবো না আমি।
না, ওই প্লট তো আর আপনি একা পান নাই, ওই প্লট তো আরো একশো পঞ্চাশ জন এই সেম ইন্ডাস্ট্রির লোকজন পেয়েছে।
আসলে তাই?
হ্যাঁ, এটা এটা তো আর এটা সরকারি তথ্য, সবাই জানে, রাজউকের ওখানে লিস্ট টানানো আছে।
আপনি এটা কোত্থেকে জানলেন ভাই? তো তো সেটাই যদি হয় তাহলে একা আরিফিন শুভ একশো একান্ন জনের লিস্ট রাজুকে পাবেন যারা শিল্পী।
হ্যাঁ,
আমার দু হাজার সতেরোতে ন্যাশনাল অ্যাওয়ার্ড, কুড়ি বছর ধরে, বিশ বছর ধরে আমি আমার দেশকে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে সার্ভ করছি। আমার সিগনিফিক্যান্ট কোনো কন্ট্রিবিউশন নেই। সেই কন্ট্রিবিউশনের জন্য আমি প্রথম যে সরকারের কাছে আমার রিটায়ারমেন্ট বা শেষ ঠিক আশ্রয় হিসেবে এই দেশে একটা জমি চাইতে পারি না বা অ্যাপ্লাই করতে পারি না, দিবি কি দিবে না তাদের? একশো একান্ন জন মুজিবে ছিল। আমি আপনাকে জিজ্ঞেস করছি, মানে এটা আমার তথ্য না, ইন্টারনেটে আছে বা সরি ওয়েবসাইটে আছে।
না দেখি নাই, আমি আমি দেখি নাই সম্ভবত। না
আচ্ছা, তারা এক টাকা নিয়েছে।
না, কেউই তো এক টাকা নেয় নাই আমার ধারণা।
তাদের ক্ষেত্রে যদি আপনাদের বা কারোর কোনো অসুবিধা না থাকে, আমার ক্ষেত্রে অসুবিধাটাকে তাহলে আমি কি কোনো ধরনের প্রতিহিংসা বলতে পারি বা জেলাসি বলতে পারি?
না, যারা এটা নিয়ে সমালোচনা করেন তারা বলেন যে কোনো সুবিধা নেয়ার জন্য হচ্ছে আপনি এক টাকা নিয়ে, ওই যে এই যে প্লট,
হ্যাঁ, কি সুবিধা নিয়েছে আমাকে দেখান। আচ্ছা, আমি এই যে সেটার উত্তর বললাম তো, আমি একশো একান্ন জন সুবিধা নিয়েছে, মুজিবে ছিল। আপনাকে একটা ইন্টারেস্টিং ইনফরমেশন দিই, বাংলাদেশে যখন মুজিবের অফিসিয়াল অডিশন হচ্ছে আমাদের এই ঢাকা শহরে, হেন কেউ নাই যে অডিশন দিতে যায় নাই। I think আমি একজন যাকে অডিশনে ডাকা হয় নাই বাংলাদেশে।
সেটা চয়েস ছিল ডিরেক্টরের, তাই না?
না না, কোনো চয়েস ছিল না। আমি কলকাতায় একটা কাজ করছিলাম, সেই কাজটা মুম্বাই ফিল্ম ফেস্টিভ্যালে দেখাচ্ছে ঘটনাচক্রে, তারা অডিশন করে কিন্তু চলে গেছে, পায় নাই, অনেক চরিত্রই পায় পায় নাই।
মানে শ্যাম বেনেগালের এটা একেবারেই ওনার নিজস্ব।
মুজিব কেন? শ্যাম বেনেগাল টিমের একজন মুম্বাই ফিল্ম ফেস্টিভ্যালে আমার আহারে নামক সিনেমাটা দেখতেছে, দেখে সেখান থেকে বের করছে যে এ কি বাংলাদেশের অ্যাক্টার। সেখান থেকে প্রথম আমার কাছে মেসেজ আসছে আমি কি অডিশন দিতে ইন্টারেস্টেড। সেখান থেকে প্রথম অডিশনে নিজের টাকা খরচ করে আমি গেছি। শ্যাম বেনেগাল এত বড় ডিরেক্টর, ইন্ডিয়াতে দুইবার অডিশন, তারপরে বাংলাদেশে তিনবার অডিশন, তারপরে গিয়ে আমাকে নির্বাচিত করা হয়েছে চরিত্রের জন্য।
তাহলে চরিত্রের প্রয়োজনে আপনি এখানে এই সিনেমাটা অভিনয় করেছেন।
not only চরিত্রের প্রয়োজনে, আপনি একটা জিনিস মিস করছেন, সুবিধা নেওয়ার জন্য হলে তাহলে তো বাংলাদেশে যখন অডিশন হচ্ছে তখন আমাকে ডাকা হতো, ডাকলো না কেন?
হয়তো আগের এই ইসের সাথে আপনার যোগাযোগ ছিল না বা আপনাকে ওইভাবে।
না, কোনোদিনই কারোর সাথে আমি কাজ করি, বাসায় যাই, এর বেশি কোথাও আমার আমার পদচারণা নাই।
হুম।
সে কারণে ডাকে নাই হয়তোবা।
দেশের সাম্প্রতিক যে অবস্থা, বিভিন্ন সময় ধরেন আপনার কো অ্যাক্টররা তারাও বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হচ্ছেন বা প্রতিহিংসার শিকারও হচ্ছেন বলে কেউ কেউ মনে করেন, আপনার কি মনে হয়?
সহজভাবে আমি এটুকুই বলবো যে পলিটিক্যাল ভিউজ থাকা আপনার সাংবিধানিক অধিকার।
Right.
To have a political view, as long as আপনি সেটা অফিসিয়ালি স্ট্যাবলিশ করছেন না, আপনি পাবলিকলি কোনো স্টেটমেন্ট দিচ্ছেন না, তার মানে এটা আপনার entirely private. Correct me if I am wrong.
Right.
একজন শিল্পী তথা একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, সমাজের যে কোনো স্তরের মানুষ, শুধু শিল্পী বলে না, যতক্ষণ পর্যন্ত তার যে কর্ম সেটুকুর মধ্যে সে থাকবে, অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট অথবা অফিসিয়াল কোনো পদক্ষেপে যাবে না, তাদেরকে রাজনীতিতে বা পলিটিক্সে, আবারও বলছি, জিনিসটাকে মুখরোচক করবার জন্যে, রগরগে করবার জন্যে তাদেরকে টেনে আনা বোধহয় দুঃখজনক।
আপনার কি এখন পর্যন্ত কোনো ধরনের হুমকি ধামকি, আপনি যেহেতু সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন না, কোনো জায়গা থেকে কোনো বাধাপ্রাপ্ত হয়েছেন কাজ করার ক্ষেত্রে? আপনি এর মধ্যে অন্য দেশেও গেছেন, এয়ারপোর্টে কোনো কোথাও কোনো ঝামেলা ফেস করেছেন?
জি, আমি গেলাম একটা সোনি লিভ বলে একটা প্ল্যাটফর্ম আছে ইন্ডিয়াতে, বেশ জনপ্রিয়, তাদের একটা কাজ ছিল জ্যাজ সিটি বলে, সেটার শ্যুটে গেলাম নভেম্বর মাসে, ফিরলাম এই মে মাসে।
তো এখন হাতে কি কাজ আছে?
ঈদে রিলিজ হবে হচ্ছে নীলচক্র আল্লাহ চাইলে, তারপর একে একে করে নূর রিলিজ হবে, কোনটা আগে কোনটা পরে জানি না। চরকির একটা সিরিজ করেছি লহু বলে, সেটা রিলিজ হবে। অনম বিশ্বাসের একটা কাজ করেছি ঠিকানা বাংলাদেশ, সেটা রিলিজ হবে। এই তিনটা সামনে রিলিজ, বাকি জ্যাজ সিটি রিলিজ হবে সেপ্টেম্বরে এই বছরই। তার মানে এগুলো আপাতত রিলিজ, জ্যাজ সিটি, সো একে একে আসবে, কোনটা আগে আসবে কোনটা পরে আসবে সেটা এই মুহূর্তে টিম ভালো বলতে পারবে।
আর বলিউডের কাজটা? আপনার একসাথে অনেকগুলো কাজ আসছে নতুন, এর জন্য শুভকামনা, শুভকে আবার শুভকামনা।
ধন্যবাদ। স্টার নিউজের সকল দর্শককে এটাই বলবো, আসুন আমরা সবাই মিলে দেশটাকে গড়ি, আমরা সবাই মিলে আমাদের যতগুলো সেক্টর আছে, সেটা শুধু বিনোদন নয়, যা যা আছে সমস্ত জায়গাগুলোতে আমরা মনোনিবেশ করি, সবাই মিলে দেশটাকে অনেক ওপরে নিয়ে যাই। এবং আমার কাজ, অন্যান্যদের কাজ, ভালো শিল্পীদের কাজ কে কাজের জায়গায় রাখি এবং সেভাবেই দেখি, তাহলে দেশটার উন্নতি হবে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, আজকে এই পর্যন্ত ছিল, তার সাথে আমাদের আউটডোরের কাজ। সবার জন্য শুভকামনা।